Hi guys, welcome back to my channel, to new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের picnic. তো তোমাদের বলা হয়নি ভিডিওতে, কিন্তু আজকে হচ্ছে আমাদের picnic. তো আমরা তিনজন রেডি হয়ে এখান থেকে বেরোচ্ছি বাড়ি থেকে, আর সবাই তো ওখানে থাকবে। তো চলো ভিডিওটা সারাদিন কী কী করি না করি দেখতে থাকো। আর আমার ফোনে বেশি চার্জ নেই, আমার ফোনে আজকেই মরণের চার্জ হচ্ছে না। তো দেখা যাক কী হলো, দেখা যাক কী হয়। নোংরার মধ্যে থেকে যেতে হবে আমাদের।
ভাই, ওই হাঁটার পথে কি নোংরা?
তো চলো, এই যে এদের লুকস আর আমার লুকসটা আমি পরে দেখাবো তোমাদের। সে মিষ্টিকে বেশ ভালো লাগছে, ফার্স্ট টাইম দেখতে সুন্দর। আর আমার মুখে এত মেকআপ করে দিয়েছে, আমার নিজেরই আনকমফোর্টেবল ফিল হচ্ছে।
তুই নাটকটা কম করিস, তোকেও ভালো লাগছে, খুব সুন্দর।
ওকে, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
ভাই নোংরা ভাই।
তো আমাদের বাস ছাড়ার কথা ছিল 9টার মধ্যে, কিন্তু 9টা থেকে 10:30 হয়ে গেছে জানো তো। সবাই আসছে ধীরে ধীরে, লেট হয়ে যাচ্ছে। আর এই যে সৃজা হাই করে দিল তোমাদের সবাইকে, ওকে খুব সুন্দর লাগছিল বলো। আর সবাই দেখছিল ক্যামেরা, তো আমি সবাইকে একটু একটু করে দেখাচ্ছিলাম। আর বাসে অনেক লোকের জন্য ছেলেরা সবাই দাঁড়িয়েছিল আর মেয়েরা বসেই ছিল, কিন্তু আসার সময় সেটা হয়নি, আসার সময় অনেক মেয়ে দাঁড়িয়েছিল। এখানে সবাই হাই করছে মোটামুটি। তো সৃজা আর আমি এখন নাচানাচি শুরু করে দিয়েছি, কারণ এটা আমার ছিল ফার্স্ট picnic কোথাও ওর সাথে। ও আমাকে প্রত্যেকবার বলে কিন্তু যায় না কোনোবার, এইবার হচ্ছে আমার প্রথমবার picnic এ গেছিলাম আমি। তো যাই হোক না কেন, এখানে সবাইকে আবার একটু একটু তুলছিলাম, সবাই যে যার মতন ছবি তুলছিল, এখানে একটু নাচানাচি করছিলাম।
1 2 3 4, get on the dance floor. 1 2 3 4, get on the dance floor.
আর আমরা গিয়েছিলাম বাদুতে, সেজন্য বাড়ি থেকে যেতে বেশি টাইম লাগেনি, ওই 25 to 30 minutes মতন লেগেছিলো। রাস্তায় জ্যাম ট্যামের জন্য একটু হয়তো দেরি হয়ে গেছে। তো এখন সবাই নেমে গেছে আর আমি এখন নামছি, পিছনে ইশারা রয়েছে। আর এই যে আস্তে আস্তে এবার নেমে গেলাম। তো সেদিন তো আমরা খুব মজা করেছিলাম জানো তো, আমার প্রথমবার এক্সপিরিয়েন্স, বাট আমার খুব মজা হয়েছিল। স্যার প্রত্যেকবার বলে বাট কোনোবার যাওয়া হয় না, বাড়ি থেকে ছাড়ে না। বাট এবার গিয়ে আমি খুব মজা করেছি সবাই মিলে একসাথে, বন্ধুবান্ধব মিলে। অনেক সুন্দর সুন্দর ফটো তুলেছি, ফটোগুলো দেখতে হলে ইনস্টাগ্রামটাকে ফলো করে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো আর এই যে স্যারকে দেখিলাম, স্যার প্রচণ্ড বিজি ছিল, কারণ একটা রেসপন্সিবিলিটি, এত বড় picnic টা অর্গানাইজ করা অতটাও সহজ না যতটা দেখে মনে হয়। আর মানে সবার খাওয়া দাওয়া দিক দেখা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষকে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করা সত্যিই একটা রেসপন্সিবল স্যারের পক্ষেই সম্ভব। পুরো গার্জেনের মতন কেয়ার নেওয়া টাইম টু টাইম। তো অনেক সিকিউরিটির মধ্যে থেকেই ছিলাম আর খুব মজা করেছি, এটা সত্যি কথা। যাওয়ার সাথে সাথে দেখো এখানে কফি বিস্কিটের স্টল স্টার্ট হয়ে গেছে, তার সাথে ফুচকা ছিল, মকটেল ছিল, কিন্তু আমরা আর কিছুই খেতে পাইনি কারণ দেরি হয়ে গেছিলো। তো ডাইরেক্ট আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি আর কাশ্মীরি আলুরদম, যেটার টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছিল। আমি খুব একটা লুচি খেতে পছন্দ করি না, তেলের কোনো জিনিসই, কিন্তু সেদিনকার খুব ভালো লেগেছিলো। জানি না খিদে পেয়েছিলো বলে হয়তো ভালো লেগেছিলো। তারপরে চিকেনের দুটো আইটেম ছিল, কাবাব আর কিছু একটা, তো ওটা খেলাম। খেয়ে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ নাচানাচি করার পরে এখানে শুরু হয়ে গেছিলো মিউজিক্যাল বল। আর আমি অনেকটা পরে গিয়ে আউট হয়ে গেছিলাম, তখনই ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম। আর এখানে আমরা আউট অফ আউট হয়ে যাওয়ার পর নাচানাচি করছিলাম, আর ওদিকে সবাই ইয়ে করছিল, তো দেখে নাও একটু। জানি না আর কতদিন সবাই এরকম একসাথে থাকতে পারবো, তবে এই যে ভিডিওগুলো, এই স্মৃতিগুলোই থেকে যাবে সব সময়ের জন্য। একদিন যখন বড় হয়ে যাব, অনেক কাজ বাজের প্রেশার থাকবে, তখনও যাতে এই স্মৃতিগুলো দেখে মনে করতে পারি যে আমরা সবাই কত একসাথে মজা করেছিলাম। সেই জন্যই আজ এই ভিডিওটা পোস্ট করা। তো তারপরে একবার লাস্ট মকটেল নিয়ে নিলাম আমরা তিনজনে মিলে।
এই 9 গ্লাস চলছে গাইস, কাউকে বলা যাবে না। 9 গ্লাস আবার, ও আবার দিলে আবার খাবো, কোনো ব্যাপার না।
কাউকে বলা যাবে না বলেই তো দিলি। দেবে না, আর দেবে না, লাস্ট বার
সেকেন্ড থার্ড আছে হলো অনুভব, সুমন আর অপু, একটু আগে আসবে।
লাস্ট বার, ও লাস্ট বার।
অনুভব, সুমন, অপু, অনুভব, সুমন, অপু।
কালকে সকালে নাক থেকে জল বেরোতে চলেছে।
জ্বরও আসবে আমাদের।
সকালে পড়তে উঠতে পারবো তো, সকালে
তাহলে প্রাইজটা দিয়ে দিচ্ছি, 10th এটা।
সকালে আবার পড়া আছে, ও বাংলা পড়া, বাংলা ম্যাম আমাদের ধন্য, কোনোদিনও কিছু বলে না।
পড়তে উঠতে পারবো। না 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 না, কালকে যেতেই হবে রে, যেতেই হবে, যে করেই হোক।
ঘুম থেকে উঠতে পারবো না ঈশা, বাদ দে।
না রে, বাদ দেওয়া যাবে না, একদিন যাইনি।
ও ওকে গাইস, তোমাদের স্পটটা পুরো ঘুরিয়ে দেখায়।
কিন্তু এর আগে তো আমরা দুই দিনও যাইনি।
আলো প্রায় চলে গেছে, এখন একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, নাহলে আর দেখাতে পারবো না। তার সাথে কি কি খাবার ছিল একবার দেখাই।
তো লাস্টে আমি একটু সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম, এখানে ফুচকা স্টল ছিল, ওদিকে খাওয়া দাওয়ার জায়গা হয়েছিল, ওই দিকটা দেখতে পাচ্ছি কোনার যে ঘরগুলো, ওখানে রান্না হয়েছিল, এখানে মকটেল কাউন্টার বসেছিল। আর পুরো এরিয়াটা আমি তোমাদের এখন ঘুরিয়ে শান্তিতে দেখাবো, কারণ আগে আমি দেখাতে পারিনি। আর এখানে আমার সব বন্ধুবান্ধব বসে আড্ডা মারছিল, তো আমিও গল্প করছিলাম, তো ভিডিও করার জন্য উঠে চলে এসেছি, ওরা সবাই বসে গল্প করছিল। তারপরে এখানে কেক কাটিং হচ্ছিলো, কেক কাটিংয়ের জায়গাটা আমি দেখিয়ে দিলাম, প্রাইজ ডিস্ট্রিবিউশনও হচ্ছিলো। তো ফার্স্ট টু ফার্স্ট আমি বলে দিই, এই যে গেট থেকে ঢুকলাম, ঢুকে এরম পুরো একটা মাঠের এরিয়া, কারণ picnic স্পট মানে পুরো একটা মাঠ থাকবেই, পুরো খোলামেলা জায়গা। ওই দিকটাতে হয়েছিল দেখো খাবার জায়গাটা, আর এদিকটাতে চলে যাচ্ছি, এদিকটাতে আছে কিছু জিনিসপত্র, মানে খেলাধুলা করার মতন একটা স্টেজ, অ্যানুয়াল ফাংশন টাংশনের জন্য হতে পারে। এদিকটা পুরোটা একটা গার্ডেন টাইপসের করা রয়েছে, আর মাঝখানে ছিল একটা ঝিল, যেখানে ছিল হচ্ছে হাঁস অনেক রকমের। আমরা সকালবেলাটায় দেখালে হয়তো ভালো করে তোমরা আরও দেখতে পেতে, বাট ওই আর কি দেখানো হয়নি। এখন নাচানাচি শুরু হয়ে গেছে, আবার দেখিয়ে দিলাম পুরো এরিয়াটা। তো এই হচ্ছে ব্যাপার, এটার নামটা আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছিলাম তোমাদের।
রাখা তো নোট লাগতি।
আর এভাবেই শেষ হলো আমার 2025। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা সকলকে।